এদেশের মধ্যে ১৭ বছর নিজেকে শক্তিশালী মনে করে ক্ষমতার মসনদকে ঠিকানোর জন্য শত শত ছাত্রের বুকে গুলি করে তো দ্বিধাবোধ করে নাই। যেই রাজাকার শব্দ দিয়ে, তহমত দিয়ে নির্ভেজাল ইমানদার ব্যক্তিদেরকে কারাগার দিয়েছে, ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, সেই তহমত অপমান নিয়ে বাংলার জনগণ তাকে মসনদ ছাড়াতে বাধ্য করেছে। কথা বলেন না কেন? ক্ষমতা দেওয়ার মালিককে, ক্ষমতা নেওয়ার মালিককে, এ বিশ্বাস আছে কিনা? আজকে বিগত দিনে এক শ্রেণীর মানুষ বলে এসেছে ক্ষমতার মালিক হলো নাকি জনগণ, ক্ষমতার উৎস নাকি জনগণ বলেছে তারা। বাংলাদেশ জামাত ইসলাম এটাকে প্রত্যক্ষণ করেছে, ক্ষমতার মালিক হলেন কেবল একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। ক্ষমতার উৎস জনগণ হতে পারে না, কারণ যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দেন কে, আবার যাকে ইচ্ছা ক্ষমতা থেকে নামান কে। এটা কি বানিয়ে বললাম? আল্লাহর কোরআন বলতেছে, সূরার নাম আলে ইমরান, ৩ নম্বর পারা, ৩ নম্বর সূরার এটা হলো ২৫ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। আমি রব্বুল আলামিন এমন একজন মালিক, আমি যাকে ইচ্ছা তাকে ক্ষমতার চেয়ারে বসাই, আর যাকে ইচ্ছা তাকে লাথি দিয়ে ক্ষমতার চেয়ার থেকে নামাই। কথা বলেন, আমি যাকে ইচ্ছা তাকে সম্মান দিই, আর যাকে ইচ্ছা তাকে বেইজ্জত করি। এদেশের মধ্যে যে আল্লাহ ক্ষমতায় বসান, সেই আল্লাহ ক্ষমতা থেকে নামায়। যারা অহংকার করেছেন তাদের পরিণতি পূর্বেও ভালো হয় নাই, এখনো ভালো হয় না, কিয়ামত পর্যন্ত তাদের পরিণতি ভালো হবে না। ফেরাউন ক্ষমতার মসনদ দেখিয়েছিল, অহংকার করে বলেছিল এই পৃথিবীর রাজত্বের মালিক আমি, অতএব আমার চাইতে অহংকারী ক্ষমতাধর কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন পরিশেষে যে ফেরাউনকে ক্ষমতা দিয়েছিলেন, সেই ফেরাউনকে নীল নদের মধ্যে সুবাতে সুবাতে বিদায় করেছেন। কথা বলেন না কেন?
এদেশের মধ্যে পূর্বে এ পৃথিবীতে নমরুদ নিজেকে মনে করেছে আমি সুপ্রিম পাওয়ারের অধিকারী, আমি একজন বিশাল ক্ষমতাধারী। সে নিজেকে ক্ষমতার দাবি মনে করে অহংকার করে ইসলামী আন্দোলনের কর্মী বলেন, নবী বলেন, সাহাবী বলেন, যারাই তখন ইসলামের ব্যক্তি ছিল, ইব্রাহিমের মতো ব্যক্তিকে সে নির্যাতন করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তার ক্ষমতার মসনদ চিরদিন রাখেন নাই। যে মানুষকে ফুলের টকা দিলে রেগে আপনাকে হত্যা করত, সেই মানুষ শেষ পর্যন্ত কর্মচারী নিয়োগ করে জতার বাড়ি খেতে খেতে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া থেকে বিদায় করেছেন। কথা বলেন না কেন? যেই আবু জেহেল মনে করেছে আমি অন্যতম একজন বাদশা, সুপ্রিম পাওয়ারের অধিকারী, ক্ষমতার অহংকার দেখিয়ে আল্লাহর নবীদেরকে সাহাবীদেরকে নির্যাতন করেছে, শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে তাকে বিদায় করেছে, কুত্তাকে যেইভাবে দড়ি লাগায় টানে, আবু জেহেলের মৃত্যুর সময় দড়ি লাগায় সেভাবে টেনেছে জনগণ। আজ সৌদি আরবে হজ করতে যায়, যত পায়খানা আবু জেহেলের বাড়িতে। কথা বলেন না কেন? এদেশের মধ্যে যারা ইসলামের বিপক্ষে অবস্থান নিয়েছে, ক্ষমতার উচ্চ মাকাম দেখিয়েছে, ইবলিস শয়তান নিজেকে ক্ষমতার পাওয়ার দেখিয়ে আদমকে সিজদা করল না, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত থেকে বের করে দিয়েছেন। এদেশের মধ্যে 17 বছর নিজেকে শক্তিশালী মনে করে ক্ষমতার মসনদকে ঠিকানোর জন্য শত শত ছাত্রের বুকে গুলি করে তো দ্বিধাবোধ করে নাই। যেই রাজাকার শব্দ দিয়ে, তহমত দিয়ে নির্ভেজাল ইমানদার ব্যক্তিদেরকে কারাগার দিয়েছে, ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, সেই তহমত অপমান নিয়ে বাংলার জনগণ তাকে মসনদ ছাড়াতে বাধ্য করেছে। কথা বলেন না কেন? ইতিপূর্বে প্রমাণ, এখনো প্রমাণ, কিয়ামত পর্যন্ত যারাই ক্ষমতার বাহাদুরি দেখাবে, পাওয়ার দেখাবে, অহংকার দেখাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের অবস্থান কিন্তু ভালো করেন না। তার প্রমাণ হলো পূর্বে ইবলিশের মতো ব্যক্তি পৃথিবীর সব জায়গায় যিনি সিজদা করেছেন, শুধুমাত্র সেদিন বললেন, আল্লাহ আমি কিন্তু আগুনের তৈরি, আমার ক্ষমতা বেশি, আমি আদমকে সিজদা করব না। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে রেগে গিয়ে তাকে বললেন, এমন রাগ করে আল্লাহ সেদিন একটা ভাষা প্রকাশ করেছেন, যেটা কোরআনে কারিমে সূরা আল আরাফে 7 নম্বর সূরার 8 নম্বর পারার 13 নম্বর আয়াতে আল্লাহ তাআলা সেটা তুলে ধরেছেন। ইবলিস যখন সিজদা করলো না, আল্লাহর আসমান থেকে আল্লাহ ফয়সালা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা ফাহবিত মিনহা ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা, তিনি বলেন, ফাহবিত মিনহা ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বার, বের হও, আমার জান্নাত থেকে বের হয়ে যাও। কোন দাম্ভিক অহংকারীর জন্য আল্লাহর জান্নাতে জায়গা হতে পারে না। তুমি কিসের অহংকার দেখাও? তোমাকে তো আমি সৃষ্টি করেছি। কিসের অহংকার দেখান আপনি? আজকে এক ফোঁটা নাপাক পানি দিয়ে আপনাকে রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আজকে 100 বিঘা জমির মালিক হতে পারেন, ক্ষমতার মালিক হতে পারেন, আপনি এলাকার প্রভাবশালী ব্যক্তি হতে পারেন, আপনিও এক ফোঁটা নাপাক পানি দিয়ে পৃথিবীতে এসেছেন। কোন প্রকার অহংকার করার এক বিন্দু পরিমাণ সুযোগ নেই। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। সূরা আল দাহার 1 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, বান্দা তুমি কিসের অহংকার দেখাও? আমি রব্বুল আলামিন তোমাকে এক ফোঁটা নাপাক বীর্য দিয়ে পৃথিবীতে এসেছি। যেই নাপাক বীর্য যেখানে লাগে সেই জায়গাটা নাপাক হয়। শরীরে লাগলে শরীর দিয়ে নামাজ হয় না, কাপড়ে লাগলে কাপড় দিয়ে নামাজ হয় না, হয় নাকি? ওই নাপাক বীর্য দিয়ে আপনাকে পৃথিবীতে পাঠালেন কে? আজকে আপনি তার সামনে অহংকার দেখান, লজ্জা তো মনে হয় আপনার নাই। কথা বলেন না কেন? পৃথিবীতে আল্লাহর সামনে অহংকার দেখার কোনো সুযোগ নেই। অহংকার দেখাবেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। হাদিসে এসেছেন, অহংকার হলো আল্লাহর চাদর। তিনি যেভাবে মন সেভাবে অহংকার করবেন। পৃথিবীর কোনো ব্যক্তি অহংকার করতে পারে না, কারণ পৃথিবীতে তিনি এসেছেন উলঙ্গ অবস্থায়, যাওয়া লাগবে উলঙ্গ অবস্থায়। মাঝখানের একটু সম্পদ, মাঝখানে প্রভাব শক্তিশালী হওয়ার পরে হাজার মানুষের উপর ক্ষমতার মসনদ দেখিয়ে তুমি নিজেকে পণ্ডিত ভাবতেছ, তুমি তো কিছুই না। কথা বলেন না কেন? আল্লাহ রাব্বুল আলামিন সেটাই বললেন, ইবলিস তুমি নিজেকে কিসের অহংকারী মনে করো? অহংকার তো আমার চাদর। বুখারীর একটি হাদিসে এসেছে, আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এক জাররা পরিমাণ ঈমান নিয়ে কবরে চলে যাবে, রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাকে জাহান্নামে দিবেন না। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এক জাররা পরিমাণ ঈমান নিয়ে যে কবরে যাবে, আল্লাহ তাকে জাহান্নামে দিবেন না। ওই হাদিসের শেষের ব্যাখ্যা, যে ব্যক্তি এক জাররা পরিমাণ অহংকার নিয়ে কবরের মধ্যে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দিবেন না। কথা কি বুঝেন? এক জাররা পরিমাণ ঈমান রাখলে জাহান্নামে যাবেন না, আর এক জাররা পরিমাণ অহংকার থাকলে জান্নাতে যেতে পারবেন না। আপনি এখন অহংকার রাখবেন নাকি আপনি ঈমান রাখবেন, এটা আপনার কমন সেন্সের ব্যাপার।
আজকে ক্ষমতার দাপট দেখিয়ে সাধারণ ব্যক্তিদেরকে মানুষ মনে হয় না, এদেরকে গোলাম মনে হয়, পাখির বাচ্চা মনে হয়। একটা পিঁপড়ার মূল্য আছে এদেশের মানুষের কাছে, আরেকটা মানুষের তেমন কোনো মূল্য নাই। কথা কি মিথ্যা বললাম নাকি? এদেশে ক্ষমতার সুপ্রিম পাওয়ার দেখিয়ে যা মন তাই করে।